সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি বেতাগার গরুর হাটের সেই বাঁশতলা, এই যে আপনাদের পরিচিত বাঁশতলা। এইখানে এই একটা ফ্রিজিয়ান জাতের এড়ে গরু আর এই একটা ফ্রিজিয়ান জাতের গাই গরু, আরও ওইখানে অনেক কয়টা গরু আছে। সেই গরুগুলোর বিস্তারিত জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। দর্শক, আপনারা না টেনে ভিডিওটা দেখতে থাকুন। যদি আপনাদের এই হাটে আজকের ভিডিও মানে গরুর কী দর, এড়ে গরু এবং গাই গরুর কী দর, সেগুলো আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। দর্শক, না টেনে ভিডিওটা আগা করা যদি দেখেন তাহলে আপনাদের একটা ধারণা হবে এই হাটে কী দরে গরু বিক্রি হয়। আজকের ৭ই মার্চ ২০২৫ ইংরেজি তারিখ, শুক্রবার। প্রতি শুক্রবার এবং সোমবার এই হাটটি বসে। দর্শক, এখানে সকাল ৬টা থেকে ১টা পর্যন্ত দুমদারাক্কা বেচা কিনা হয়। একটার পরে যদি আপনারা আসেন তাহলে ফিরে যাবেন। এখানে একটার পরে আর গরু থাকে না, মানে সব চলে যায়, ফাঁকা হয়ে যায়। দর্শক, এই যে এই গরুগুলোর মালিক এই যে ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মানে এই গরুর মূল মালিক কি আপনি না এনি?
ওই ঠিক আছে,
ও, আপনারা বাগে ব্যবসা করেন এই তো? আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা সিমি বাজার উটকুল থেকে আসছি।
আচ্ছা, মানে একই জায়গায় আপনাদের বাড়ি।
হ্যাঁ,
এই কি কিনলেন না বেচতে আসছেন?
বেচতে আসছি, বিক্রি করবো।
কেনেন আর বেচেন এই ব্যাপারই, না এক হাট থেকে কিনে অন্য হাটে নিয়ে যান?
এই হাটটা কিনে, মানে গ্রাম থেকে কিনে আমরা এই হাটে এনে বিক্রি করি।
মানে আচ্ছা, এই হাটে বিক্রি করেন, বেচতে না পারলে আবার নিয়ে চলে যান, এই তো? আচ্ছা, এই যে দারুণ একটা ফ্রিজিয়ান এরে গরু, আমার মনে হয় এরে বাছুর এখন দাঁতে নাই, দাঁতিছে না দাঁতে তো বাছুরই বলা যায়।
না না, হ্যাঁ বাস,
হ্যাঁ দর্শক, এই যে ফ্রিজিয়ান, এমনি মানুষে বলে যে অস্ট্রেলিয়ান গাই, অস্ট্রেলিয়ান বিষ, এরা অনেক বড় হয়, আমাদের চাইতে উঁচু হয়, মানুষের চাইতেও এরা উঁচু হয়। যদি গাই হয় ২২ কেজি পর্যন্ত দুধ হয়, আর যদি ষাঁড় বা এরে গরু হয় ওরও কমপক্ষে ১৪-১৫ মণ মাংস হয়। সেই জাতের গরু এই। আর এই হলো একটা গাই, এটা একটা গাই, এর মনে হয় ৬ দাঁতের নাকি ৪ দাঁতের একটা গাই, আর এটা দাঁতে নাই।
চারটা।
আর এরা হলো দুইজন ব্যাপারী। আচ্ছা, এই যে ভাইয়া, এই যে আপনার ফ্রিজিয়ান কত হলে বেচতে পারবেন, বেচা দাম বলেন আমার দর্শকের জন্য।
এই 1,20,000 হলে বেচা যাবে।
হ্যাঁ,
1,20,000।
১,২০,০০০ টাকা দাম, ১,২০,০০০ টাকা দাম চাইছে। আমার মনে হয় লাখের উপরে দাম বলা হয়ে গেছে।
হ্যাঁ, 14-15 দাম হয়েছে।
কত পর্যন্ত বলছে? মানে ১,১৫,০০০ পর্যন্ত দাম উঠে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এ কি কোরবানির হাটে উঠানো যাবে?
যাবে যাবে।
এর ভিতর দাঁততে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক, আর ৪ মাস কম আছে কোরবানির বাকি। এই ৩-৪ মাস যদি পোষা হয় আর কোরবানির হাটে যদি উঠানো যায়, এক চান্সে ২ লক্ষ টাকা দামের নিচের সংখ্যা।
হবে।
সর্বনিম্ন। দর্শক, খুবই সুন্দর একটা গরু। যারা কোরবানির হাটে গরু উঠাবার জন্য কেনাবেচা করতে চান, এনাদের সাথে যোগাযোগ করবেন, এনারা আপনাদের গরু সরবরাহ করতে পারবে। এনার মোবাইল নাম্বারটা আমি পরে দিয়ে দিচ্ছি। আচ্ছা, আর এই একটা গাই, এই যে একটা কয় দাঁতের গাই? এরা 4 দাঁতের একটা গাই গরু। আচ্ছা, এটা কত পর্যন্ত হইলে বেচতে পারবেন?
85 হলে বিক্রি করা যাবে। 85 হলে বিক্রি করা যাবে।
আচ্ছা, ঠিকই আছে, আপনার সঠিক বাজার দর বলছেন, দুজনে একযোগে বলছেন 85 হলে বিক্রি হবে, কিন্তু আমার মনে হয় 75 পর্যন্ত দাম উঠেছে,
হ্যাঁ, না, 78,000 79।
78 79 হয় দাম উঠেছে, তাই 80 নিচে তো আর দেবেনই না। আর এইটা আপনাদের নেয় কত? 1 লাখ কত 10 বলছে,
1,18,000 হলে বেচা যাবে।
1 লাখ 18 হইলে বেচা যাবে। দর্শক আপনারা দেখেন। আচ্ছা, আর আরও তো আপনাদের গরু আছে, তাই না? এ হলো গাভী, এখানে বাছুর দেখা যাচ্ছে, দুইটি বাছুর দেখা যাচ্ছে। তাহলে গাভী তো দুইটাই না, তিনটি বাছুর দেখা যাচ্ছে, তিনটি। তা গাভী তো তিনটেই। আচ্ছা, এই ও ওটা আলাদা। এই যে দুই বাছুর দেখা যাচ্ছে, এদের মা কই?
ওই একজনের একজন। এর মা হলো
এর মা হইলো এই, আর এর মা হইলো এই যে, এর মা একটু ছোট 8 দাঁতের, আর এর মা একটু বড়, এটা 6 দাঁতের।
এর মা হলো হ্যাঁ
আচ্ছা, এখন এই যে বাছুর আর এই যে গাই, তার মানে গাভী মানে ধেনু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধেনু নাম শুনছেন? সেই ধেনু মানে গাভী যদি থাকে, বাচ্চা যদি থাকে, তাহলে আমরা ধেনু বলি। আপনার এই ধেনু বা এই গাভী কত দাম চাচ্ছেন?
যাইতে 85,000। 85।
85,000 দাম চাইছেন, মনে হয় 65 পর্যন্ত দাম উঠেছে মনে হয়। কত উঠছে সত্য কথা বলেন?
হ্যাঁ, 70 দাম উঠেছে, বেচা যাবে না।
আর 70 দাম উঠছে, আমার ধারণা ছিল 65, কিন্তু 70 বলছে, তাও বেচা যাবে না।
75 না বেশি না যাবে।
আমার মনে হয় 1.5 লিটার দুধ হয়, 1.5 লিটার দুধ হয়। আচ্ছা দর্শক, আর এই যে গাভীটা এই, আর এই যে বাছুর, এই বাছুরটা সাইওয়াল জাতের একটা বাছুর, কি বক না আইরে বাছুর।
আইডে
আর এই হলো মা, এটা 1.5 লিটারের নিচে দুধ হয় না।
2.5 লিটার 3 লিটার
কি 1.5 লিটার হয় নাকি?
ওইটা
আচ্ছা, এইটা কত হলে দিতে পারবেন এই গাভী?
এই 70,000 দেওয়া যাবে।
70,000 হলে দেওয়া যাবে। দর্শক,
এই যে ভালো বাড়াতে এই যে ফাল ফাল মানুষ।
দর্শক এই যে 70 হলে ব্যস্ত আমরা, মানে 60 পর্যন্ত দাম বলছে,
65,000 আজকে দাম আছে।
65 বলছে, আপনারা বেচেন নাই। এই হলো আপনাদের স্টকে মাল, না আরও আছে?
আর নাই,
আর নেই ওনাদের। দর্শক এই যে ব্যাপারে কিনে কিনে রাখিছে। দর্শক গ্রাম থেকে কেনা।
গ্রাম থেকে কিনে আনা।
কি হলো?
মেমোরি শেষ, তারপর ভিডিও বিরত হয়ে গেছে, চলতেছে, সমস্যা নেই। দর্শক, এই যে অনেকগুলো গরু এখানে আছে, এই ব্যাপারে কিনে রাখছে। এটা বেতাগার গরুর হাট, এই খুলনা বিভাগ, জেলা হলো বাগেরহাট, উপজেলা ফকিরহাট, ইউনিয়ন হলো বেতাগা। এই হাটটি প্রতি শুক্রবার এবং প্রতি সোমবার এই হাটটি বসে সকাল 6টা থেকে 1টা পর্যন্ত।
সোমবার।
এখানে প্রচুর পরিমাণ গরু বেচা কিনা হয়। একটার পরে আর গরু পাওয়া যাবে না। এই দেখেন এখন একটা বার হয়ে গেছে, যার কারণে গরু এখন নেই। প্রচুর পরিমাণ গরু আসছিল এই হাটে, মানে শতে শতে গরু এখানে আসে। এই হাটটা বাছুরের জন্য বিখ্যাত। দর্শক, এখানে 18 থেকে 20 হাজার টাকা ভালো ভালো বাছুর কেনা যায় এই হাট থেকে। দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।